আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের review নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে review করব। আজকে যে মেডিসিনটি নিয়ে review করতে যাচ্ছি সেটি হচ্ছে neofloxin পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, neofloxin পাঁচশো রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রতি নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি বিস্তারিত সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, neofloxin পাঁচশো এর জেনারিক নেম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। প্রিয় ভিউয়ার্স, সিপ্রোফ্লক্সাসিন এই প্রিপারেশনটির বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেটের মাত্র পনেরো টাকা। আর neofloxin পাঁচশো এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনায় থাকছে তীব্র সিস্টেমিক সংক্রমণ, স্পর্শ অন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, প্রান্তিক সংক্রমণ, বিলিয়ারি পথের সংক্রমণ, আন্তঃউদরীয় সংক্রমণ, অস্থি ও অস্থিসন্ধি সংক্রমণ, পেলভিক সংক্রমণ, নাক, কান, চোখ ও গলার সংক্রমণ, গনোরিয়া, মাইক্রোবায়োলজি ইত্যাদি। এছাড়াও প্রিভিয়ার্স এটি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। টাইফয়েড, প্যারাটাইফয়েড সহ সেক্সুয়াল ডিজিজ নিরাময়ে এটি এবং নাক কান গলার সংক্রমণে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে। প্রিয় ভিউয়ার্স, এর মাত্রা ও সেবন বিধি। neofloxin পাঁচশো এমজি প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে এটি পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক দুইবার রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মৌখিক সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: সিপ্রোফ্লক্সাসিন এবং অন্যান্য কুইনোলন গ্রুপের ঔষধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ঔষধ দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতান্ত্রিক অসুবিধা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, বমি, হজম ক্রিয়ার গোলযোগ, তলপেটে ব্যথা, মাথা ব্যথা, খিঁচুনি, গায়ে ফুসকুড়ি ইত্যাদি।
পার্শ্ব প্রতিক্রিয়া কদাচিৎ দেখা যেতে পারে। গর্ভাবস্থা স্তন্যদানকালে এটি অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like comment share করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন প্রতিটি ঔষধই রোগীর সমস্যা বা রোগের তারতম্য, রোগীর দৈহিক ওজন এবং বয়স এসবের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ঔষধ গ্রহণ করা মোটেও ঠিক নয়। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।